সৎপাত্র, লিখেছেন সুকুমার রায়। শুনতে পেলুম পুস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ না, সে পাত্র ভালো, রং যদিও বেজা কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্য ছেলে অধ্যাবসায়। উনিশটি বার মেট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় করে যায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ নয় ভাই হুড়োতা, তা পাগল একটা গোয়াল, আর একটি সে তৈরি ছেলে, চাল করে নট গেছেন জেলে। কুনিষ্ঠকে তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা। গঙ্গারাম তো কেবল ভোগে তিলের জ্বর আর পাণ্ডুরোগে, কিন্তু তার উচ্চ ধর কংসরাজের বংশধর। শ্যামলাহিরি উপন গ্রামে কি যেন হয় গঙ্গারামের। যাই হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।